আসবে পহেলা বৈশাখ, আসবে না? এখানে বসে থাকা অনেক যুবক আছে যারা পহেলা বৈশাখ পালন করবে। কারা কারা প্ল্যান করেছো পহেলা বৈশাখ পালন করার, হাত তোলো দেখি। ফিল্লাহ, উকসিমকুম বিল্লাহ, আল্লাহর দোহাই দিয়ে বলতে চাই, এরকম কেউ আছো নাকি যে পহেলা বৈশাখ পালন করার জন্য যুবকেরা একসাথে রান্নাবাড়ি করে খাবে, পহেলা বৈশাখ পালন করবে? আছে না এরকম? আমার বিশ্বাস যে আছে, কিন্তু বলতে চাচ্ছে না, হাত উঠাবে না। দেখেন, নতুন বছর আসলে, পহেলা বৈশাখ মানে বাংলা নববর্ষ, নতুন বছর আসলে সে আনন্দ করতেছে। তার মানে একটা উদাহরণ দেই আপনাকে, কোরআন হাদিসের পাশাপাশি উদাহরণও শোনেন। একটা ছাত্র ক্লাসে গেছে পরীক্ষা দিতে, এখন আলেম পরীক্ষা চলতেছে, আলেম পরীক্ষা দিতে গেছে ক্লাসে, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে গেছে ক্লাসে, 3 ঘন্টার সময়, 3 ঘন্টার মধ্যে প্রতি 1 ঘন্টা পর পর বেল হয়। যখনই বেল বাজে, একটা ছাত্র যে প্রশ্নোত্তর লিখতেছে, এখনো 15টা প্রশ্নের মধ্যে 5টা লেখা হয়েছে, 10টা বাকি আছে। বেল পড়ার সাথে সাথেই ওর চিন্তা, টেনশন আরো বেড়ে যাবে না কমবে? বাড়বে। আর মনে করেন আর একটা ছাত্র যে ওই পরীক্ষার জায়গায় বসে আছে, পরীক্ষার হলে আছে, যখনই বেল দিচ্ছে তখনই সে তার একটা প্রশ্ন লেখা হয়নি, কিন্তু টেবিলে ঢাক ঢোল বাজিয়ে আনন্দ করতেছে, লাফালাফি করতেছে, খুশি উদযাপন করতেছে। ওই ছেলেকে আপনি কি বলবেন, পাগল না বুদ্ধিমান? পাগল। যখন দ্বিতীয় ঘন্টা পড়লো তখনও একই অবস্থা, যখন 3 ঘন্টার আগে 15 মিনিটের অ্যালার্ম, তখনও একই অবস্থা, অথচ একটা প্রশ্ন লেখা হয়নি। একদিকে একদল চিন্তা টেনশনে ব্যস্ত, আর একদিকে আর একটা ছেলে হাসি খুশি করতেছে, মজা করতেছে, লাফালাফি করতেছে। তো ওই পরীক্ষার হলে বসে থাকা ওই ছেলেটা যেমন বোকা, যেমন গাধা, যেমন গর্দভ, একটা বছর চলে যাওয়ার কারণে মৃত্যু নিকটে আসে না দূরে যায়? নিকটে আসে। জীবন থেকে বছর হারিয়ে যায়, মরণ কাছে আসতেছে, জীবন চলে যাচ্ছে, বিদায় হওয়ার সময় ঘনিয়ে আসতেছে। তো মৃত্যু কাছে আসার পরেও, একটা বছর বিদায় হয়ে যাওয়ার পরেও যে আনন্দ উদযাপন করতে পারে, সে পরীক্ষার হলে বসে থাকা ওই ছেলের মতো পাগল, বোকা, গর্দভ, গাধা। এই জন্যই তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে যে পহেলা বৈশাখ পালন করে, ওকে যদি অশিক্ষিত মূর্খ প্রমাণ করতে না পারি, তাহলে জাতির সামনে বক্তব্য দিব না। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে গেছে, আর আমি প্রমাণ করে দিলাম যে কেন সে অশিক্ষিত মূর্খ, গাধা, গর্দভ। কথা বুঝেননি?
মানুষের জীবনের মানে কি? জীবনের মানে আপনি বগুড়াতে আছেন, এটা জীবন। আপনি কাজকর্ম করতেছেন, এটা জীবন। ভুল কথা, এটা মানুষের জীবনের মানে নয়। মানুষের জীবনের মানে হচ্ছে একটা সময়, টাইম। ওই সময় আপনি বগুড়াতেও থাকতে পারেন, আমেরিকাতেও থাকতে পারেন। 1993 থেকে 2080 এই সময়টা আপনাকে দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে আপনি সমুদ্রে থাকেন, পানিতে থাকেন, আসমানে থাকেন, জমিনে থাকেন, এটা কথা নয়। আপনার জীবনের নাম হচ্ছে আপনার সময়। জীবনের নাম কি? সময়। আপনি একটা নির্দিষ্ট সময় নিয়ে এসেছেন। আপনি যদি বলেন আপনার বাড়ি কোথায়, মানুষ বলে আমার বাড়ি বগুড়া। আমি বলবো চিন্তা ভাবনা করে দেখবেন এই উত্তর ভুল। আপনাকে বলতে হবে আমার বাড়ি 1963 সাল থেকে নিয়ে 2020 পর্যন্ত, এটা আমার বাড়ি। এই সময়টা দিয়ে আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এটাই, এই সময়টার মধ্যে আমি বসবাস করতেছি। মানুষ কোনো স্থানে বসবাস করে না, মানুষ সময়ের মধ্যে বসবাস করে। কথা মনে হয় বুঝাতে পারি। তো এই সময় চলে যাচ্ছে আর আপনি আনন্দ উদযাপন করতেছেন। আপনি যদি বোকা না হন, গাধা না হন, গর্দভ না হন, তাহলে কেউ বোকা, গাধা, গর্দভ নয়। অতএব পহেলা বৈশাখের মতো করে, 16ই ডিসেম্বরের মতো করে আরও যত দিবস আছে, এই দিবসও যদি পালন করে, তাহলে সে আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করে ঠিকই, আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করে না। একটা প্রশ্ন মানুষ খুব উত্থাপন করে যে দিবস পালন করা কেমনে শিরক? আমি আর উত্তর দিয়ে বলতে চাই, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তিরমিজিতে এই হাদিস পাবেন, সাহাবীরা চলতেছে। তো সাহাবীরা আল্লাহ রাসূলকে বলতেছে, আল্লাহ রাসূল, খ্রিস্টানদের একটা গাছ আছে জাতে আনোয়াত, যেই গাছে খ্রিস্টানেরা তরবারি ঝুলিয়ে রাখে, আমাদের জন্য যদি এরকম একটা গাছ বানিয়ে দিতেন যেই গাছে আমরা তরবারি ঝুলিয়ে রাখতাম, এরকম যদি একটা নির্দিষ্ট কিছু বানিয়ে দিতেন যেখানে আমরা নির্দিষ্ট জায়গায় বসে বিশ্রাম নিতাম, নির্দিষ্ট গাছে তরবারি ঝুলিয়ে রাখতাম, এরকম যদি একটা করে দিতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর কি দিলেন? আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ রাসূল উত্তর দিলেন, বাপরে বাপ, বলো কি তোমরা? তোমরা তো দেখছি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে যারা বাছুরের পূজা করতে চেয়েছিল, গাভীর বাচ্চা বাছুরের পূজা করতে চেয়েছিল, তোমাদের দাবি তো তাদের মতো। আরেকটু বুঝেন, সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে একটা গাছ চাইলো, যে গাছে তরবারি ঝুলিয়ে রাখবে, যে গাছের নিচে বিশ্রাম করবে। আর আল্লাহ রাসূল কি বললেন? তোমরা তো দেখি মুসার সম্প্রদায় যেমন তার নিকটে একটা গাভী বাছুর চেয়েছিল যার পূজা করবে, তোমাদের দাবি তো দেখি তার মতো। কোথায় একটা নির্দিষ্ট গাছ চাওয়া আর কোথায় একটা গাভী বাছুরের ইবাদত করা, পূজা করা, দুটোর মধ্যে আসমান জমিন পার্থক্য। কিন্তু আল্লাহ রাসূল দুটোকে এক করে দিলেন। কেন?
পৃথিবীতে নির্দিষ্ট কোনো সময়ের, নির্দিষ্ট কোনো দিনের, নির্দিষ্ট কোনো স্থানের, নির্দিষ্ট কোনো জায়গার, নির্দিষ্ট কোনো বস্তুর, নির্দিষ্ট কোনো ব্যক্তির বিন্দুমাত্র মূল্য হতে পারে না ইল্লা, তবে আল্লাহ যেই জায়গার মূল্য দিয়েছে, আল্লাহ যেই দিনের মূল্য দিয়েছে, সেই দিন, সেই জায়গা, সেই স্থান ব্যতীত পৃথিবীর নির্দিষ্ট কোনো দিন, নির্দিষ্ট কোনো জায়গার কোনো মূল্য নাই। আল্লাহ বলেছে মক্কা মদিনা পবিত্র জায়গা, এর বাইরে পৃথিবীর দ্বিতীয় কোনো জায়গার মূল্য নাই। বাইতুল মাকদেসের কথা আল্লাহ বলেছে, শামের কথা আল্লাহ বলেছে, বাকি কোনো জায়গাকে মূল্যবান করার অধিকার কারো নাই। রমাজানকে আল্লাহ বলেছে মূল্যবান, শুক্রবারের দিনকে আল্লাহ বলেছে মূল্যবান, ঈদুল ফিতর, ঈদুল আজহাকে বলেছে মূল্যবান। এগুলো বাদে আর কোনো দিনকে মূল্যবান করার অধিকার কারো নাই। যখনই সেটাকে মূল্য দিতে চাইবে, তখনই ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় যেমন গাভীর পূজা করতে চেয়েছিল, ওই পূজা করার মতো হবে, যেন দিনটার পূজা করতেছে, দিনটাকে বিশেষ মর্যাদা দিয়ে। এই জন্য এটা শিরক, চলবে না, করতে পারবেন না। আপনি আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করেন ঠিকই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইলাহ হিসেবে বিশ্বাস করেন না। সম্মানিত।